আহ, সেই স্বাদ, এত স্বাদ কেন? আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? বরাবরের মতো বলতেই হয় যে আপনাদের দোয়া এবং ভালোবাসা ছাড়া আমরা এতদূর পর্যন্ত কোনোভাবেই আসতে পারতাম না এবং আপনারা সাথে আছেন বলে আমরা এখনও ভিডিও বানাই। তো আপনাদের জন্য আমরা আবার নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও এবং এই ভিডিওতে থাকছে একটা আমড়ার আচার তৈরির জন্য কি কি প্রয়োজন আছে, কিভাবে তৈরি করতে হয়, এইগুলো নিয়ে একটা নতুন ভিডিও বানিয়েছি। এখন কিন্তু চলছে আমড়ার সিজন এবং আমড়ার যে আচার, এটা কার না ভালো লাগে বলুন তো? এই আচার শব্দটা শুনলে কেন জানি জিভে জল চলে আসে। আর হ্যাঁ, এই সিজনে কি আপনি আমড়ার আচার বানিয়েছেন? যদি না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার অবশ্যই আমড়ার আচার খেতে ইচ্ছে করবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের অলরেডি অর্ধেক কাজ করা শেষ হয়ে গেছে। আমরা আমড়াগুলোকে সুন্দর করে প্রসেসিং করে নিয়েছি এবং এর মধ্যে লবণ, মরিচ, হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে অনেকক্ষণ এটা আমরা রেখে দিয়েছিলাম, কেননা যদি রেখে দিই তাহলে এটার ভিতরে অনেক সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যাবে। এবং এরপরে প্রয়োজন মতো আমরা মরিচগুলো ভেজে নিয়েছি এবং বিভিন্ন রকম মশলাগুলো আমরা ভেজে নিয়েছি। এটা ব্লেন্ড করবো জন্য এটা ব্লেন্ডারে আমরা গুঁড়া করে নিয়েছি। রুম্পার কথা বলতেই হয় যে ও সবসময় রান্না বাড়া নিয়ে অনেক ব্যস্ত থাকতে চায়, কিন্তু সারাদিন অফিস করার পরেও ও যে এত কিছু করতে চায়, আমি অবাক হয়ে যাই ওর এনার্জি দেখে। আর ও এত রেসিপি কোথা থেকে যে শিখে আল্লাহ পাক সেই জানে, কেননা আমি দেখেছি যে ওর এত রান্নার উপরে আগ্রহ, যা ইচ্ছা তাই বানিয়ে ফেলতে পারে। আমার মনে হয় যে আমাদের এই ব্লগিং চ্যানেলটা বাদ দিয়ে একটা রান্নার চ্যানেল খোলা দরকার, যেখানে রুম্পা রান্না করে করে এই রান্নার ভিডিওগুলো ওখানে দিলে আমার মনে হয় ভালো হবে। কেননা আমরা আপনাকে তাহলে নতুন নতুন রেসিপি শেখাতে পারতাম, রুম্পার কাছ থেকে আমি শিখতাম, শিখে আপনাদেরও একটু করে শেখাইতাম। কথায় আছে না যে রাধে সে চুলো বাঁধে, আসলে একজন মেয়ে মানুষ শুধু যে ঘরের মধ্যে বসে থাকবে এটা আমি কোনোভাবেই মানতে পারি না। এটা আসলে একটা ওল্ড কালচার। বাংলাদেশের সমাজে একটা জিনিস এখনও পরিলক্ষিত হয় যে একটা মেয়ে যখন স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, ইউনিভার্সিটিতে যাচ্ছে, তখন কোনো সমস্যা নাই, কিন্তু যখনই একটা মেয়ে পড়াশোনা শেষ করে চাকরিতে জয়েন করে বা চাকরি করতে যায়, তখনই বলে দেখ মেয়েটা চাকরি করে, অথবা দেখ ওই লোকটার বউ চাকরি করে। যাই হোক, এই বিষয়ে একদিন অন্য একটা ভিডিও বানাবো, কিন্তু আজকে যে জন্য ভিডিওটা বানিয়েছিলাম আমড়ার আচার, আচার কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আপনারা বলবেন যে এটা খেতে কেমন হতে পারে, দেখুন কতটা ডেলিসিয়াস হতে পারে। এবং এই আমড়ার আচারটা কিন্তু এখন প্রায় শেষের দিকে। আমরা যখন স্পেশাল কোনো কিছু তৈরি করি তখন আমাদের ফ্যামিলির জন্য আমাদের মনটা অনেক খারাপ থাকে। ওইখানে বাবা মা আছে, শ্বশুর শাশুড়িরা আছে, সবাই কিন্তু গ্রামে থাকে। হ্যাঁ, এটা সত্যি, বাবা মায়েরা যখন গ্রামে কোনো কিছু তৈরি করে খায় তখন কিন্তু তাদেরও খারাপ লাগে। আসলে আমরা অনেক দিন ধরে পরিবার ছেড়ে অনেক দূরে থাকি, তো একা একা থাকতে থাকতে আমাদের জীবনটা অনেক কষ্টের হয়ে গেছে। সত্যি বাবা মাকে অনেক বেশি মিস করি। তারপরেও জীবন তো জীবনের মতোই চলবে, সারা জীবন তো আর একভাবে থাকা যায় না, টাকা দরকার, জীবনে অনেক কিছু দরকার আছে। যাক, আচারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্ট হয়েছে, আমিও খেয়েছি এবং রুম্পা তো খাওয়া দেখে বুঝতেই পারছেন যে কতটা ডেলিসিয়াস হয়েছে। ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের ভিডিও দেখবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।